আমি
মাফিন, চিকি, এখন খেলা বন্ধ, খেয়ে নিতে হবে। চলো সামনে বসো এসে দুজনে। আস্তে আস্তে, এই তো, বাহ। দেখি চিকি আগে হা করো তো। এই তো, ভালো বাচ্চা তো তোমরা। হা করো এবার মাফিন। এই যে মাফিন, বলছি তুমি তো এখন অনেক ছোট তাই না? তোমরা দুজনেই। তাই আজকে যে কথাগুলো তুমি বলেছো সেগুলো বলার সময় কিন্তু এখনো আসেনি।
কেন সময় আসুনি? পৌটা আমার বন্ধু, পৌ যদি তোমাকে বলে আমি কেন বলতে পারবো না?
দেখেছিস তো, যাই হোক না কেন কেস কিন্তু সে আমিই খাই ঘুরে ফিরে। অদ্ভুত। আচ্ছা জানিস তো কি জুনি, মাফিন তো আমাদের বায়োলজিক্যাল ডটার নয়, কিন্তু তাও কেন যেন মনে হয় যে ওকে প্রথম কোলে নিয়েছিলাম তো, ও না আমার খুব লাকি, মানে আমার লাকি চার্ম বলতে পারিস। আমার বারবার মনে হয় ওর জন্যই যেন চিকিকে আমি আবার খুঁজে পেয়েছি। সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে লেগে থাকে, আমার মতো হয়ে উঠেছে ও। আর ওই জন্য দেখ কথার কাছে কিরকম বকা খাচ্ছে।
আচ্ছা একটা কথা বলো তো, যদি তোমাদের এখন ক্লাস ইলেভেনের অঙ্ক করতে দেওয়া হয় তোমরা কি পারবে?
ভেঙে উড়লে পারবো।
এটাও ঠিক তেমনই।
আটটা কথা মা, তুমি এক পপ তোমরা বলো বেড়ায় ডেট করলে তো।
না, আমি এসব করিনি।
আচ্ছা কথা মা, তুমি বড় হলে কি করে?
আবার খাওয়ার সময় এত কথা বলতে নেই, যত উল্টো পাল্টা প্রশ্ন। চলো মুখ ধুয়ে নেবে, চলো চলো, ওঠো মাফিন, ওঠো।
আচ্ছা দেখলে কথার কাছে দুজন কি সুন্দর খেয়ে নিল।
হ্যাঁ, দুজনকেই খুব ভালো ম্যানেজ করতে পারে।
আমার মনে হয় আজকে চিকিও কথার কাছেই থাক, ওর কাছেই ঘুমোক। আচ্ছা আমরা যাই তাহলে এবার, থাক ওরা। Good night.
হ্যাঁ, গুড নাইট, চলো।
চলো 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 চলো।
কি হচ্ছে এখানে?
এই এই শুরু হলো আদর, এখন কোনো আদর নয়।
এই যে
কি হলো?
কি হলো মানে, যত উল্টো পাল্টা কথা আপনার থেকে শিখছে।
যা বাবা, আমি আবার কি করলাম?
আরে আপনিই তো করেছেন, ও তো বললো এগুলো আপনার থেকে শিখেছে। বাপ শখে মেয়ে হয়েছে একটা। বাবা মা হলে না একটু সংযত হতে হয়, ওদের সামনে যা খুশি বলে দেওয়া যায় না।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।